আচ্ছা, এমন একজনের কথা কি ভাবা যায় যিনি লন্ডনের নামকরা প্রতিষ্ঠানে আইন পড়েছেন, আবার ঢাকার রাজপথে নেমে সাধারণ মানুষের জন্য গলা ফাটান? যিনি একদিকে একজন তুখোড় বুদ্ধিজীবী, আবার অন্যদিকে একটা নতুন রাজনৈতিক দলের মহাসচিব? হ্যাঁ, ইনিই হলেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। কিন্তু আসল প্রশ্নটা হল, তার এই দুটো পরিচয় কি তাকে বাংলাদেশের জন্য একটা সমাধান হিসেবে তৈরি করে, নাকি ব্যাপারটা আরও জটিল করে তোলে? চলুন, আজ আমরা এই বিষয়টা নিয়েই একটু সমন্বয়ভাবে কথা বলি। ব্যারিস্টার ফুয়াদের রাজনৈতিক দর্শন বুঝতে হলে তার এই একটা কথাই কিন্তু অনেক কিছু বলে দেয়। ব্যাপারটা একটু চিন্তা করে দেখুন, একজন আইন বিশেষজ্ঞ যখন এই সিদ্ধান্তে আসেন, তখন তার সামনে পথ তো থাকে দুটো। এক, সিস্টেমটাকে মেনে নেওয়া, অথবা দুই, এটাকে বদলানোর জন্য সরাসরি মাঠে নেমে পড়া। ফুয়াদ কিন্তু দ্বিতীয় পথটাই বেছে নিয়েছেন। আর ঠিক এই জায়গা থেকেই তার আইনজীবী থেকে রাজনীতিক হয়ে ওঠার গল্পটা শুরু। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ না। তিনি শুধু সিস্টেমের একজন সমালোচক হয়ে বসে থাকেননি, তিনি সক্রিয়ভাবে রাজনীতির মাঠে নেমেছেন আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টির মহাসচিব হিসেবে। আর ঠিক এখানেই কিন্তু আসল প্রশ্নটা চলে আসে। আচ্ছা, একজন মানুষ কি একই সাথে একজন বুদ্ধিজীবী আবার একটা দলের রাজনীতিবিদ হতে পারেন? তার আসল পরিচয় কোনটা? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের একটু পিছন থেকে ঘুরে আসতে হবে। তার পড়াশোনা, তার পারিবারিক পরিচয় আর তার পেশাগত জীবন, কিভাবে এই সব কিছু মিলিয়ে তিনি আজকের এই মানুষটা হয়ে উঠলেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক তার শুরুটা কেমন ছিল। তার জীবনের শুরুটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। একদিকে তার শেকড় হল বাংলাদেশের মাটি, মুক্তিযুদ্ধ, তার বাবা ছিলেন একজন মুক্তিযোদ্ধা। এটা তাকে দিয়েছে দেশের প্রতি একটা গভীর টান। আর অন্যদিকে তার ডানা মেলেছে লন্ডনে, বিশ্বের সেরা আইন শিক্ষা প্রতিষ্ঠানে। এই যে দেশ আর বিদেশের একটা দারুণ মিশ্রণ, এটাই কিন্তু ব্যারিস্টার ফুয়াদের একটা বড় শক্তি। তাহলে প্রশ্ন হল, এত সফল একজন আন্তর্জাতিক মানের আইনজীবী কেন তিনি দেশের রাজনীতির এই জটিল পথে আসলেন? এর পেছনের গল্পটাও কিন্তু একদিনে তৈরি হয়নি। চলুন দেখা যাক আইনের জগৎ থেকে রাজনীতির মঞ্চে তার এই যাত্রাটা কিভাবে শুরু হল। তিনি প্ল্যাটফর্ম হিসেবে বেছে নিয়েছেন আমার বাংলাদেশ পার্টি, মানে এবি পার্টিকে। এখন এই দলটার উৎস কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ। জামায়াতে ইসলামীর একটা সংস্কারপন্থী অংশ থেকে এর জন্ম, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এর মূল মন্ত্রটা, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। এই তিনটা কথাই কিন্তু বাংলাদেশের সংবিধানের মূল ভিত্তি। তো ব্যারিস্টার ফুয়াদের জন্য এটা ছিল তার আইনি দর্শনকে রাজনীতির মাঠে নিয়ে আসার একটা রাস্তা।
আর মহাসচিব হওয়ার পর তিনি কিন্তু শুধু কথাবার্তার মধ্যে নিজেকে আটকে রাখেননি। তার কাজের একটা ধরন আছে, খেয়াল করে দেখুন। তিনি ঠিক সেই জায়গাগুলোতেই হাত দিচ্ছেন যেখানে মানুষ রাষ্ট্রীয় ব্যবস্থার কাছে সবচেয়ে বেশি অসহায় বোধ করে, যেমন গণ আন্দোলনে শহীদ হওয়া পরিবারগুলোর পাশে দাঁড়ানো বা একেবারে জেলা পর্যায়ে গিয়ে মানুষের দাবি দাওয়া তুলে ধরা। এর মাধ্যমে তিনি আসলে নিজেকে শুধু নেতা না, বরং ভুক্তভোগীদের একজন প্রতিনিধি হিসেবে তুলে ধরতে চাইছেন। আচ্ছা, শুধু সমস্যা নিয়ে কথা বললে তো হবে না, সমাধানও তো লাগবে, তাই না? ব্যারিস্টার ফুয়াদ প্রায়ই একটা নতুন বাংলাদেশের কথা বলেন, কিন্তু কি আছে তার এই নতুন বাংলাদেশের রূপরেখায়? চলুন একটু গভীরে গিয়ে দেখি। এই ছকটা দেখলেই তার চিন্তাভাবনাটা বেশ পরিষ্কার হয়ে যায়। তিনি দেশের মূল সমস্যা হিসেবে দেখছেন চারটা জিনিসকে: নির্বাচনী ব্যবস্থা, দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান, তরুণদের হতাশা আর জবাবদিহিতার অভাব। আর প্রত্যেকটার জন্য তিনি একটা করে সমাধানের পথও বাতলেছেন। যেমন ধরুন, আনুপাতিক প্রতিনিধিত্ব মানে কি? সোজা কথায়, যে দল যত পার্সেন্ট ভোট পাবে সংসদে তাদের সিটও হবে তত পার্সেন্ট। কিংবা পুরো রাষ্ট্রকাঠামোকে ঢেলে সাজানোর জন্য বাংলাদেশ টু পয়েন্ট জিরোর মতো একটা ধারণা। মানে এটা শুধু সমালোচনা না, এটা একটা বিকল্প সিস্টেমের ব্লুপ্রিন্ট। তার প্রস্তাবগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে এই কনসেনসাস কমিশনের আইডিয়াটা। একটু ভাবুন, বাংলাদেশের রাজনীতিতে যেখানে এক দল আরেক দলকে সহ্যই করতে পারে না, সেখানে তিনি সবাইকে নিয়ে, মানে সব দল, সুশীল সমাজ, সবাইকে নিয়ে একটা যৌথ সংস্কারের কথা বলছেন। এটা আসলে শুধু একটা প্রস্তাব না, এটা পুরো রাজনৈতিক কালচারটাকেই বদলে দেওয়ার একটা চেষ্টা। বেশ বড় একটা চিন্তা বলতে হয়। এটা তো খুবই স্বাভাবিক যে যখনই কেউ সিস্টেমকে চ্যালেঞ্জ করে তাকে নিয়ে বিতর্ক হবেই। ব্যারিস্টার ফুয়াদের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। তার যেমন অনেক সমর্থক আছে, তেমনি সমালোচকেরও অভাব নেই। তাই পুরো ছবিটা বুঝতে হলে আমাদের মুদ্রার দুই পিঠই দেখতে হবে। তার ইমেজ নিয়ে এই যে দ্বন্দ্ব, এটা কিন্তু বেশ পরিষ্কার। একদিকে তার সমর্থকরা মনে করেন তিনি একজন সাহসী কণ্ঠ, যিনি তার আইন জ্ঞান দিয়ে মানুষের জন্য লড়ছেন। আর অন্যদিকে সমালোচকরা মূলত দুটো পয়েন্ট নিয়ে কথা বলেন। এক, তার দলের অতীত, মানে জামায়াতের সাথে সম্পর্ক, আর দুই, তার কিছু বক্তৃতা যেগুলোকে তারা উস্কানিমূলক বলে মনে করেন। এই দুই রকম ধারণার মধ্যে কিন্তু তাকে ঘিরে আলোচনা সমালোচনা চলতে থাকে। আর এই বিতর্কগুলো কিন্তু শুধু কথার কথা না, বেশ সিরিয়াস। যেমন একটা ঘটনার কথা বলি, তার একটা বক্তব্যের জন্য তাকে সন্ত্রাসী বলে গ্রেফতারের দাবি পর্যন্ত উঠেছিল। যদিও তার দল বলেছে এটা পুরোটাই প্রোপাগান্ডা। কিন্তু এই একটা ঘটনাই বুঝিয়ে দেয় যে তার রাজনীতি কতটা বিভেদ তৈরি করতে পারে আর তার পথটাও কতটা ঝুঁকিপূর্ণ।
তাহলে চলুন একদম শুরুতে যে প্রশ্নটা দিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম সেখানেই ফিরে যাই। বর্তমান বাংলাদেশে ব্যারিস্টার ফুয়াদকে আসলেই কেন দরকার? দেখুন, তিনি একাধারে সিস্টেমের একজন কড়া সমালোচক, আবার পরিবর্তনের কথাও বলছেন। তিনি স্বপ্ন দেখাচ্ছেন, আবার একই সাথে বিতর্কের জন্মও দিচ্ছেন। বাংলাদেশের রাজনীতি এখন একটা পরিবর্তনের মুখে দাঁড়িয়ে। এই সময়ে তার মতো একজন ইনসাইডার আউটসাইডার, মানে যিনি সিস্টেমের ভেতরেও আছেন আবার বাইরেও, তার ভূমিকাটা ঠিক কী হবে? তিনি কি পারবেন পরিবর্তনের একটা মাধ্যম হতে, নাকি বিতর্কের মধ্যেই হারিয়ে যাবেন? এই উত্তরটা জানার জন্য হয়তো আমাদের ভবিষ্যতের দিকেই তাকিয়ে থাকতে হবে।